এই জাতীয় দশটা ছাগি আর একটা পাঠা রাখলে যদি ছয় মাস একটু কষ্ট করতে পারে, বংশবিস্তার শুরু হলে দেখবেন যে তার জীবনে আর কিছু করতে হবে না ভাই, একটা পরিবার চলে যাবে।
ঠিক পরিমাণ কিছু করতে হবে না।
এই বাচ্চা যখন বড় হবে একে হান্ড্রেড তোতা পাঠা দিলে ওখান থেকে এক পার্সেন্টও কম হবে না, হান্ড্রেড বাচ্চা আসবে।
জি
এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা।
হরিয়ানা, হরিয়ানা কি এরকম দুধ হয়?
হ্যাঁ, হরিয়ানারও হয়, কিন্তু এটা বিটলের মিষ্ট আছে। এই যে আজকের দিনে যারা গরু খামারি মোটা তাজা করুন, যারা পঞ্চাশ একশো পিস গরু পালন করছেন, আপনারা অন্তর থেকে নিজের প্রশ্ন নিজেকে পড়বেন, নিজে উত্তর দিবেন, আমাকে বলতে হবে না, দশজনকে বলতে হবে না। কিনলেন কত, খরচ কত, লাভ হলো কত, ওটা হিসাব করবেন। আর এই যে এরকম একটা ছাগল পালন করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আমার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যে প্রতি মুহূর্তে ব্যস্ততার মধ্যে সময় কাটে, কিছুক্ষণ আগেও আসছিল প্রথম আলো পত্রিকা থেকে।
জি ভাই, প্রথম আলো পত্রিকা। জি
মাশাআল্লাহ, এটা সম্ভবত কালকে নিউজ হতে পারে।
জি
ক্রসের পর্ব চলছে, তো কোন কোন জাতের ছাগলগুলো দেখ
জি। সর্ব হাই কোয়ালিটি বিটল, হরিয়ানা, কিছু তোতাপুরি কস, উন্নত কস দেখাবো।
কীরকম দামের মধ্যে থাকছে?
আঠারো হাজার থেকে ধরেন তিরিশ পঁয়ত্রিশ হাজার আটত্রিশ হাজার পর্যন্ত আছে।
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি বিশাল ছাগল ভাই, মানে এক কথায় পাহাড়ের মতো একটা ছাগল, এবং আপনার যে হাড়ে মোটা ছাগল।
জি ভাই, ডবল হাড়, হাড়ে মোটা, হ্যাঁ, চামড়া ঢিল, অনেক বড় ছাগল।
এটা কোন জাতের?
এটা বিটল, বিটল কস পাঠা যাই আসে সেই, এই গতকাল এক ভাই আসে, ওই পাঠা বলতেছে তিন লক্ষ দিচ্ছে আমাকে দাও।
মানে একদিকে আপনার
তাই আমি বলছি যে এটা দেবো, তাহলে আমার বিটল কস আর হান্ড্রেড দিয়ে প্রায় আড়াইশো ছাগল আছে।
তেত্রিশ প্লাস চৌত্রিশের কাছাকাছি হাইট, হাইট মাশাআল্লাহ, এবং দুধের একটা ছাগল।
জি, প্রেগনেন্ট হয়েছে তো দুধ এখন নাই হয়ে গেছে ভাই, দুধ হতো।
জি মাশাআল্লাহ।
জি, এটা প্রায় দুই মাস পড়ছে।
দেখেন কতদিন চলছে এটা? দুই মাস।
জি, বয়স একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
বয়সটা কেমন চলছে এটার? দিতে হবে যেহেতু দুধ শুকাই গেছে।
সঠিক তথ্য তো ভাই। জি, দুধ শুকে আসছে, খাওয়া ধরছে, পশম চেঞ্জ হচ্ছে, বিশাল দেহের অধিকারী।
যে বাচ্চা হচ্ছে ভাই মাশাআল্লাহ, মানে সুপার সুপার
একে হান্ড্রেড বিটল বলা যেত, শুধু চোখ সাদা থাকলে।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা দাম চাইলে তো ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম চাওয়াবো, কিন্তু ওটা না, ঈদ সামনে রেখে সর্বশেষ ঈদ অফার এটা আজকে ঈদ অফার হিসেবে এটা ফিক্স চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
জি
ঈদের পরে এগুলো ছাগল চল্লিশের নিচে দিতে পারবো না।
তবে চল্লিশ। জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ সবগুলো কি দিয়ে দেবেন আজকে?
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তেত্রিশ প্লাস হাইটের একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের জাত, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। একদম সুপার দুধের ছাগল ভাই মাশাআল্লাহ।
বিশ্ববিখ্যাত দুধের আড়াই লিটার দুধ হতো ভাইয়া, এখন লিটারের উপর হয়, আগে আড়াই লিটার হতো, প্রেগনেন্ট হয়ে দুধ কমে আসছে। হ্যাঁ, অনেক সুন্দর ভাই, বিশাল দেহের অধিকারী।
ছাগলটা ভাই দেখার মতো, যে কান পান ফিটনেস ভাই, এবং আপনার হাড়ে মোটা ছাগল কিন্তু ভাই, ভারী ছাগল তো, ইরে বাপ রে বাপ।
জি, হাড়ে মোটা, বিশ্ববিখ্যাত দুধ।
আড়াই লিটার হতো, হ্যাঁ, এখন এখনো এক লিটার সোয়া লিটার, লিটারের প্লাস হবে এখনো।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা।
হরিয়ানা। হরিয়ানা কি এরকম দুধ হয়?
হ্যাঁ, হরিয়ানারও হয়, কিন্তু এটা বিটলের মিক্সড আছে।
বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় আবার বিট হয়েছে ভাই।
আচ্ছা
এটা এক মাস বারো দিন, চার দাঁত ছিল, ছয় দাঁত নতুন। ছাগলটার বাচ্চা দেয় তিনটা, গত মানে প্রথম বাচ্চা দিছে দুটা, দ্বিতীয় দিছে তিনটা, এটা তৃতীয় প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটনেস দেখার মতো বাচ্চা আসবে, সব অসাধারণ বাচ্চা আসবে।
জি জি ভাই,
আপনার কালেকশনগুলো সব দর্শনদারি কালেকশন, দেখার মতো সব কালেকশন।
জি।
দুধের জাহাজটি ভাই দাম কেমন আসবে?
এটা বাচ্চা বিক্রি করে লাভে আছে তো ভাই, এখন ঈদ অফার হিসেবে এটা ফিক্সড আঠাশ হাজার টাকা দেবো, আঠাশ হাজার।
ফিক্সড বত্রিশ ইঞ্চি হাইট ভাই, ক্যারিং ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, আরও উচ্চতা হবে। জি, ক্যারিং বিকাশ দেবো ভাই আমি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুধের একটি ছাগল চাচ্ছেন হরিয়ানা জাতের, কারণ হরিয়ানা জাতের ছাগল আমরা জানি যে দুধ কিন্তু খুবই কম হয়, কারণ হরিয়ানা বিটল মিক্সের কারণে কিন্তু দুধ পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
মিক্সড। জি
আর একটা চমৎকার ফিটনেসের দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ দেখার মতো কান পান।
জি ভাই, জি। এটাই বিটলের সাথে হরিয়ানার ক্রস হয়েছে এটা। হ্যাঁ,
জি জি জি, আপনার হরিয়ানা পার্সেন্ট কিন্তু দেখা যাচ্ছে একদম, এই যে আপনার সোনালী বর্ডার, এই যে কানের বর্ডার, এই যে পায়ের নিচ দিয়ে এবং পেটের নিচ দিয়ে যে সোনালী বর্ডারটা, এটা হচ্ছে হরিয়ানার যে বর্ডারটা ওইটা।
জি জি
কিন্তু আপনার দৈহিকভাবে কিন্তু আবার বিটল মিক্স আছে, কারণ পর্যাপ্ত পরিমাণ দুধ আছে।
হ্যাঁ, দৈহিক এই যে হালকা মাথা ভাঁজ, কান ওষার, এর হাড়ে মোটা দেখে বিটলের একটা ইয়ে আছে।
জি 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 জি, দুধ আছে পর্যাপ্ত পরিমাণে।
জি, দুধ এখন কমে আসছে ভাই। হ্যাঁ, দুধ হতো এগুলো দেড় লিটার পৌনে দুই লিটার দুধ হতো।
জি জি জি,
জি, এটা একবার বাচ্চা দিয়েছে মাত্র, দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, দুই মাস প্লাস হয়ে গেছে ভাইয়া।
বয়সটা কেমন চলছে ভাইয়া? একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হ্যাঁ, আরো বড় হবে, বিখ্যাত।
মাস যেভাবে দাঁড়াইছে দর্শক বলবে যে হয়তো ছাগলটার সমস্যা আছে, আসলে দর্শক সমস্যা নাই, কিন্তু ভয় পাচ্ছে মনে হচ্ছে।
জি, ভয় পাচ্ছে, হ্যাঁ ভয় পাচ্ছে।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই বাইশ হাজার পাঁচশো টাকা নেবো ঈদ অফার। এগুলা আঠাশ তিরিশের নিচে দেবো না, ঈদ বাড়াই গেলে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ এখন যদি আমি দিতে নাও চাই, সবাই দাবি করে বসে যে ওই যে এর আগে বলছেন আপনি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, দুধের ছাগল, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। এরপর এক যা দেখাচ্ছেন প্রত্যেকটা ছাগল অসাধারণ ছাগল ভাই।
এটাও দুধ আসতো প্রায় ধরেন আড়াই লিটারের মতো দুধ আসতো।
ছাগলটা ভাই একদম জাহাজের মতো বিশাল ছাগল, লাইভ ওয়েট আছে, হাড়ে মোটা ছাগল কিন্তু।
জি, এটা পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট হয় ভাই। জি, আর এ মোটা চামড়া ঢিল আর ওষার, এই ওপর থেকে নিচ পর্যন্ত ওষার দেখেন, অনেক ওষার।
জি ওষার জি, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
এটা বিটল, বিটল। জি, এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, আড়াই মাস হয়েছে প্রেগনেন্ট।
বয়সটা কেমন চলছে ভাই এটা? বত্রিশ প্লাস হাইট ফিটনেস ভাই।
এখান থেকে যে বাচ্চা আসবে মন জুড়ায় যাবে বাচ্চা দেখে। দুটা বাচ্চা ছিল, সেল করছি। জিনিস দেখতে হবে প্রজাতি, যেটা দুধ হবে হান্ড্রেড বেশি দুধ হবে, যেটা সুন্দর কালার হবে, বয়স কম, এরম দেখে ছাগল পুষবেন।
হুম জি
এবং সবচেয়ে প্লাস পয়েন্ট গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া।
জি ভাই, এটার দামটা কেমন আসবে?
এটা ভাই দাম চাইলে তো পঁয়তাল্লিশ পঞ্চাশ অবস্থা আছে না, এটা মোটামুটি ফিক্সড তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা।
এটা ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের দুধের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ হাড়ে মোটা ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একের পর এক কিন্তু সব দুধের ছাগলই দেখাচ্ছেন।
জি, দুধ, দুধের জাতের ছাগল সব।
এটার বয়সটা কেমন?
এটা মাত্র একবার বাচ্চা দিতে যে প্রেগনেন্ট হয়েছে, এটা দুই দাঁত ছিল, চার দাঁত। অনেক দুধ হতো ভাইয়া, এখন কমে আসছে।
প্রচুর পরিমাণ দেখছি। এটা কোন জাতের ভাই?
এগুলা মোটামুটি দেড় লিটার পৌনে দুই লিটার দুধ আসতো।
এটা কোন জাতের?
এটা আপনার বিটল আর ওই যে কোঠা, কোঠার সাথে বিটলের কস আর কি।
একত্রিশ ইঞ্চি হাইট, মাস আরও বাড়বে।
জি, আরও বড় হবে এগুলা।
কান পাঁচ ফিটনেস এবং গলা কম্বল, এই যে মায়ের ফিটনেস ভালো তো বাচ্চার ফিটনেস ভালো।
জি জি জি, গলা কোন বুক পর্যন্ত এই দেখেন।
জি একদম। এটা দামটা কেমন আসবে?
ঈদ অফার হিসেবে মাত্র বাইশ হাজার, বাইশ হাজার।
মাত্র বাটটাকে দেখা দিবেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন বিটল জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেখানে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা দুটো দিয়ে প্যাকেজ,
আসলে এরা দুই বোন, এই জন্য আমি আলাদা করতে পারি নাই।
দুই বোন। আচ্ছা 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 হুম
একটা নিয়ে গেলে আর একটা চিল্লাচিল্লি করে। তা আমি যদি একটা সেল করি, ওটা ওই যে নেবে তার বাসায় যে চিল্লাবে। তো এই জন্য একসাথে ধরেছি।
আচ্ছা জি
কোনো হৃদয়বান ব্যক্তি যদি একটু মহব্বত করে মায়া করে দুই বোন নেন, লস হবে না।
জি জি লস হবে না। এবং মাশাআল্লাহ, এবং কান পাঞ্চ ফিটনেস ভাই দুটাই অসাধারণ।
বিশাল বড় এর মা কিন্তু, বিশাল বড় আমার খামারে আছে। জি, কঠিন গঠন, কঠিন সুন্দর।
সেম বয়স, দুটোর দুই দাঁত করে।
জি জি, দুই দাঁত করে। এটা হরিয়ানা, হরিয়ানার ক্রস দেখেন।
জি হরিয়ানা ক্রস এটা।
হ্যাঁ, এটা বিট হয়েছে মোটামুটি বাইশ দিন আগে, আর এটা আজকে হিট আসছে।
আচ্ছা আচ্ছা
এটা আজকে বিকালে বিট করাবো, ওটা সবচেয়ে বড় পাঠা দিয়ে।
আল্লাহ, একত্রিশ ইঞ্চি করে হাইট আছে।
জি,
তবে এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এটা আলাদা করে দাম চাইলে একটা পঁচিশ ছাব্বিশ করে চাবো, কিন্তু ওটা না, দুটো একসাথে যদি কেউ নিতে চান ঈদ অফার হিসেবে দুটা ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা নেবো, বিয়াল্লিশ হাজার।
ফিক্সড ভাই, দুটো ছাগলই বাড়বে, অনেক বাড়বে।
জি, বিশাল বড় হবে ভাই।
তবে ছাগল কিন্তু হাড়ে মোটা ছাগল, এবং এর থেকে যে বাচ্চা আসবে সুপার।
জি,
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
ক্যারিং বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা দুটি ছাগল চাচ্ছেন, দুটি রানিং ছাগল, এটা প্রেগনেন্ট আছে, ওটা এখন ফুল হিটে আছে। দুটো ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে যারা বাণিজ্যিক খামার করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি ছাগল আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
জি,
জিরাফের মতো বিশাল একটি ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
বিশাল দেহের অধিকারী ভাইয়া।
এটা কোন জাতের?
এটা বিটল আর তোতা, তোতার সাথে বিটল মিক্স, মানে বিটল পার্সেন্ট বেশি এটা।
বিটল তোতা।
বিশাল।
বয়সটা কেমন চলছে ভাই?
এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হাইট,
হ্যাঁ হ্যাঁ, দুধ এখন ভাই হাফ লিটার হয়, দুধ আজ তো দেড় লিটার পৌনে দুই লিটারের মতো প্রেগনেন্ট হয়েছে এটা।
এখন হাফ লিটার। প্রেগনেন্ট কতদিন চলছে এটা?
এটা দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস। পাটা কি আছে?
জি, বিটল সবচেয়ে বড় পাটা দেওয়া আছে ভাই।
বড় পাটা।
জি, ঈদ অফার হিসেবে ফিক্সড পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা দামটা কেমন আসবে? মাশাল্লাহ।
কেউ দিতে পারবে না এই রেটে।
জি এটা অফার,
জি, অফার। পাঠাও কিন্তু হান্ড্রেড দেওয়া আছে, প্রতিষেধক দেওয়া আছে, সব কিছু কমপ্লিট।
পাঠা হান্ড্রেড দেওয়া, মা ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, আমি দেবো, কিন্তু ভাই ঈদ পরে কিন্তু এসব রেটে দেবো না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি জিরাফের মতো ছাগল চাচ্ছেন, দুধের জাত বিটল জাতের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুধের টাঙ্কি
বিশ্ববিখ্যাত দুধ ভাই, এই ছাগলে পৌনে তিন লিটার পর্যন্ত দুধ আসতো, এখন মোটামুটি দেড় লিটার দুধ আসে এখন।
উপর থেকে পুরো হাতির মতো, আর নিচে হলো আপনার দুধের সাগর।
জি, হরিয়ানার সাথে বিটল মিক্স।
হরিয়ানার সাথে বিটল মিক্স।
জি,
জায়গা অনেক কঠিন ভাই, অনেক ওয়েটের ছাগল। মাশাল্লাহ,
কঠিন ওজনের, কঠিন।
মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান গাভী ভাই এটা।
হ্যাঁ, পরিপূর্ণ প্রেগনেন্ট হলে মাজার উপরে যদি একটা কলস বসানো যায় থাকে যাবে, এত ওষার।
জি জি জি, থেকে যাবে। এবং বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বারে যে প্রেগনেন্ট হয়েছে আবার।
চোদ্দ ইঞ্চি পেটের এই ব্যাসার্ধ দিয়ে আছে ভাই,
জি, এটা মাত্র দেড় মাস হচ্ছে কিন্তু বিট হয়েছে, একবার দিয়ে দ্বিতীয়।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, এটা বিটল আর হরিয়ানার মিক্স, কিন্তু বিটল পাঠা দিছি।
হাইট কম কিন্তু ওয়েট বেশি, তিরিশ ইঞ্চি হাইট।
ওয়েট বেশি, পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি প্লাস হবে ওজনের।
এটা ছোটো মোটো একটা দুধের জাহাজ, কি পরিমাণ
এই জাতীয় দশটা ছাগি আর একটা পাঠা রাখলে যদি ছয় মাস একটু কষ্ট করতে পারে, বংশবিস্তার শুরু হলে দেখবেন যে তার জীবনে আর কিছু করতে হবে না ভাই, একটা পরিবার চলে যাবে।
হুম কিছু করতে হবে না। কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল ভাই দেখার মতো একটি ছাগল।
জি,
এটার দামটা কেমন আসবে?
এটা ভাই আসলে দাম চাইলে পঁয়তাল্লিশ পঞ্চাশ চাবো, কিন্তু ঈদ অফার হিসেবে মাত্র তিরিশ হাজার, ফিক্স তিরিশ হাজার টাকা।
এটার যেরকম ফিটনেস, বাচ্চা আসবে অসাধারণ ফিটনেসের।
পাঠা দিছি ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতা পাঠা দিছি, ক্যারিং বিকাশ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ এই দুধের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। একটা ভাই দেখার মতো ছাগল, এই যে কান, পাঞ্চ, ফিটনেস ভাই, এবং এই যে গলা কম্বল, মাশাল্লাহ, এবং কালারটাও।
জি জি, কঠিন সুন্দর জিনিস। এটা মাত্র এক সপ্তাহ হচ্ছে বিট হয়েছে। হ্যাঁ, এটা আপনার বিটল, বিটল কস, হরিয়ানা হালকা আছে কিন্তু বিটল আছে আশি পার্সেন্ট।
এটা কোন জাতের? মাশাল্লাহ,
আর এটা দাঁতেই নাই, দেখেন বাচ্চা দাঁত কেবল।
মাশাল্লাহ, দুধের দাঁত, তিরিশ ইঞ্চি হাইট, দেখার মতো একটা ছাগল ভাই। এটা দামটা কেমন আসবে?
এটা ভাই দাম চাইলে তো চাবো পঁয়ত্রিশ, চা আছে না ফিক্সড বাইশ হাজার টাকা, বাইশ হাজার ক্যারিং বিকাশ আমি দেবো।
ফিক্সড ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার মা বাচ্চার সেট ভাই, মাশাল্লাহ।
জি,
এটা কোন জাতের?
তো তার সাথে আপনার মোটামুটি হরিয়ানার কিছুটা কস ছিল, আর পাঠা দিয়েছিলাম হান্ড্রেড তোতা।
জি, তা
বাচ্চা আইসে তোতা মানে সেই সর্বোচ্চ ব্যান্ড। এটা ফার্স্ট বাচ্চা দিয়েছে, প্রথমে কিন্তু দুই বাচ্চা।
আপনার প্রথম ও প্রথমে দুই বাচ্চা, একত্রিশ ইঞ্চি হাইট ভাই, মাশাল্লাহ।
জি, আসলে একত্রিশ ইঞ্চি হাইটের একটা মেয়ে ছাগির দাম কত?
জি
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁচিশের নিচে না কিন্তু, ভালো জাতের।
জি, অবশ্যই অবশ্যই।
এখন এই দুটা বাচ্চা এবং মা একসাথে দেখাচ্ছি।
দুটো বাচ্চা কি এখানে?
জি, দুটা দুটাই মেয়ে বাচ্চা।
দুটোই পাঠি বাচ্চা।
জি, এ দেখেন ব্যান্ড দেখেন, নিচের পাটি, হ্যাঁ উপরের ব্যান্ড দেখেন, নিচের পাটি দেখেন, কালার দেখেন, দেখেন নিচের পাটি বাড়ানো, এই যে দেখেন এই বাচ্চা যত বড় হবে অত নিচের পাটি বাড়াবে, অত সুন্দর আসবে বেলচা।
জি, একদম তোতা, এবং কান কান পাঞ্চ এবং কালার, মাশাআল্লাহ। বেলচা বেলচা মার মধ্যে কিন্তু বেলচার কোনো ভাবই কিন্তু নেই।
জি জি, ভাবি নাই ওই পাঠা দিছে যে।
কান, পাঞ্চ এবং ফিটনেস ভাই খুবই সুন্দর।
জি জি, খুবই সুন্দর। হ্যাঁ, এ মোটামুটি ধরেন এক মাস হয় নাই,
বাচ্চার বয়স কেমন এখন? এই সেটটা ভাই দাম কেমন আসবে?
দুই মাস রাখতে পারলে বাচ্চা দুটো সেল করতে পারবো আরামে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার দুটো বাচ্চা তোতাপুরি।
জি জি,
আর ছাগি হবে আলাদা, কিন্তু ওটা না একসাথে সেট যে নেবেন ঈদ অফার হিসেবে মাত্র বাউন্ন হাজার টাকা, তিনটা মিলে বাউন্ন হাজার।
তিনটা বাউন্ন হাজার বাচ্চা।
জাত এবং অজাত দুটা জিনিস আছে ভাইয়া।
জি, সেটা অবশ্যই।
জি, ক্যারিং বিকাশ আমি এই বাচ্চা যখন বড় হবে একে হান্ড্রেড তোতা পাঠা দিলে ওখান থেকে এক পার্সেন্টও কম হবে না, হান্ড্রেড বাচ্চা আসবে, হান্ড্রেডে আসবে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। জি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, দুটো বাচ্চাই পাঠির বাচ্চা, চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এই প্রথম এত ভালো লাগছে যে পাহাড় পর্বত ধরে ধরে আছি আমরা সবাই।
জি,
এই হঠাৎ করে পাহাড় পর্বত ধরার কারণটা কি?
আমি তো খাসি লাইভে দেখাই না, আমি এ পর্যন্ত প্রায় ধরেন পনেরো ষোলো দিনে ছিয়াশি পিস খাসি সেল করছি।
জি
বাংলার সেরা খাসি।
আপনার সমান কিন্তু খাসিটা।
জি, খাসি সমান, কিন্তু খাসি সমান হলে হবে না, আর বডি দেখতে হবে, বডি কি উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
হ্যাঁ, এটা ওষার,
ওই যে কসবিট ছাগি আমি দেখাই উপর থেকে নিচ পর্যন্ত ওষার কেন দেখাই, কোথায় থেকে হয়?
জি, এই যে ওষার, জি,
এটা কিন্তু হরিয়ানার কস।
এখান থেকে হরিয়ানার ক্রস, জি, এই যে হরিয়ানার ক্রস, জি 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 জি,
জি, এই আসলেও পরিচয়টা আমি দিয়ে দিই ভাই, আমি খাসি কিন্তু পালন করি না, নিজে নিজে খাসি পালন করি না, কিন্তু আমার এক স্যার সিনিয়র পারসন মোটামুটি ডিফেন্সের আর কি, ওনার সাথে আমার রিলেশনে অনেক পুরাতন।
হুম, জি,
উনি যখন ওসি ছিল তখন থেকে রিলেশন, উনি এখন ডাইরেক্ট ডিআইজি, কিন্তু ওনার মোটামুটি ছোট ভাইকে দিয়ে ছাগল পালন করায়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি, আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আচ্ছা,
যে এরকম হাই ক্যাটাগরি কসবিট দশটা ছাগি নিয়েছিল আর একটা পাঠা নিয়েছিল, মনে করেন হান্ড্রেড দশটা হরিয়ানা ছাগি নিছে কস একটা পাঠা, হান্ড্রেড দশটা বিটল কস ছাগি নিছে একটা পাঠা, মোট বিশটা ছাগি দুটা পাঠা দিয়ে শুরু ওনার।
জি, আচ্ছা, জি, পাঠা, জি, পাঠা, আচ্ছা, আচ্ছা,
এখন ওনার ফার্মে প্রায় একশোর উপর ছাগল আছে। উনি শখ করে কিছু ছাগল খাসি করছিল পাঠাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আমি বলছিলাম যে স্যার, যে পাঠা দিয়ে বিট করে আমি দিছি এই ছাগি, মানে আমি প্রেগনেন্ট ছাগি দিছি তো, এখান থেকে যে পুরুষ আসবে পাঠা হিসেবে দেড় লক্ষ দুই লক্ষ টাকা দাম আসবে যদি দুই আড়াই বছর রাখতে পারেন।
জি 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 জি,
তে ওনার কথা যে পাঠা কিছু রাখি আর কিছুটা খাসি করি, ওনার একটা হিসাব খাসি, বুঝতে পারছেন?
আচ্ছা, খাসি, জি,
পরে তো খাসি করছে, এই খাসিটা এখন বর্তমানে দেখেন নতুন জোয়ান হচ্ছে, মানে ছয় দাঁত পার হয়েছে আর কি।
নতুন তো, মাশাআল্লাহ। লাইভ ওয়েটটা কেমন আছে ভাই এটার?
এটা লাইভ ওয়েট আছে, আমি মাপছিলাম এর আগে একশো ষোলো কেজি।
একশো ষোলো কেজি।
জি, এখন বাড়তেও পারে কিছু কমতেও পারে।
তবে আপনার সমান দৈহিক গঠন ভাই, ছোট মোটো কিন্তু গরু, একটা একটা গরু,
জি, শুধু সমান না, এই খাসি যদি কেউ জাগাতে পারে একা ছেড়ে দেবো, পারবে না।
এটা খাসি দিয়ে দেবেন, এটা সম্ভবই না ভাই, কোনোভাবেই সম্ভব না।
জি, বিশাল দেহের অধিকারী ভাই, দেখেন আগা গোড়া সমান, খালি মানে ফিগার কি, একে যদি চাল ডাল এবং দানা খাবার দেওয়া যেত এই খাসি চর্বি নামে যেত এইভাবে ঝুলে, কিন্তু তা না, এটা শুধুমাত্র খড় ভুসি খাইছে, কাঁচা ঘাস খাইছে।
খালি পুরোটাই মাংস ভাই, ভাজ আসতো, জি, হুম,
সেম ক্যাটাগরি দশটা হরিয়ানার কস ছাগি, দশটা বিটল কস ছাগি প্রেগনেন্ট অবস্থায় আমি দিয়েছিলাম স্যারকে, ওখান থেকে বাচ্চা দিছে, সেই বাচ্চা খাসি করে আজ এই দেখেন এই অবস্থান।
এই যে, জি, এই যে, জি, বিটল, জি জি জি, এই অবস্থা। এটা হরিয়ানা মিক্স আসছে, জি
এটা হরিয়ানার কস খাসি, হ্যাঁ এটা হরিয়ানার কস খাসি, যারা কুরবানির জন্য নিতে চান আলোচনার মাধ্যমে কথা হবে, দাম দর।
জি জি।
আর এটা বিটল কস, এটা মাপছিলাম ভাই একশো সাত কেজি।
আর এটা ওই লাইভ ওয়েটটা কেমন আছে ভাই? একশো সাত কেজি।
হ্যাঁ, এটা আরো আগে মাপছিলাম এক দেড় মাস আগে। কঠিন জিনিস দেখেন না, পাথরের মতো।
মাশাআল্লাহ, জাহাজের মতো ভাই,
যদি এদেরকে ফিড বা ওষুধই খাওয়ায় মোটা করা যেত এদিক দিয়ে ঝুলে যেত, কিন্তু দেখেন পাথর শিলা তাই দুই বছর প্লাস বয়স হয়ে গেছে।
জি, ঝুলে যেত, জি, পাথর, হ্যাঁ, একদম টাইট মাংস,
এই দুটাই যদি পাঠা হতো, দুটা পাঠা মোটামুটি ধরেন আড়াই থেকে তিন লক্ষ টাকা ছিল হতো।
মাশাআল্লাহ, জি,
এখন আপনারা উন্নত কসবিট, এরকম উন্নত ইন্ডিয়ান কসবিটের ছাগল নেবেন, আড়াই লক্ষ তিন লক্ষ দামের পাঠা দিয়ে বিট করানো এরকম ছাগি নেবেন।
এরকম ছাগলগুলো সংগ্রহ করেন। হুম, এই দুটোর বয়স কেমন ভাই এখন?
হ্যাঁ, ওই দুটা তো একবার করে বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
এটা কোন জাতের? এটা এটা তো হরিয়ানা, এটা কোন জাতের?
জি, ওটা আপনার হরিয়ানার কস আর এটা বিটলের সাথে হরিয়ানার কস, দুটাই প্রেগনেন্ট হয়েছে আবার দ্বিতীয় দ্বিতীয় প্রেগনেন্ট।
জি, এই দুটা দুটো প্রেগনেন্ট, মাশাআল্লাহ,
আপনার এই যে এটা মোটামুটি এক মাস ষোলো দিন হয়ে গেছে, আর ওটা মাত্র উনত্রিশ দিন, ওটা ওটা এক মাস হয় নাই।
জি, এই দুটাই কিন্তু দুধের ছাগল ভাই, দুধের।
হ্যাঁ, দুধের বিখ্যাত, কসের মধ্যে উন্নত ওষার এবার দুধের জাত দেখে ছাগি নেবেন, ওখান থেকে বাচ্চা হান্ড্রেডের কাছে আসবে।
জি
যে এরকম পর্যাপ্ত দুধ পালে অপুষ্টি হবে না, দুধ পর্যাপ্ত পাওয়ার কারণে গ্রোথ বৃদ্ধি হবে এবং দুই আড়াই বছর হলে এক একটা খাসি একশো বিশ একশো তিরিশ কেজি লাইভ ওয়েট হবে।
জি, হাড় চিকন হয়ে যায়, হাড় চিকন হয়ে যায়। জি, এরকম আসবে।
তখন এক একটা খাসির দাম কত? আপনারা দর্শক প্রশ্ন কিন্তু যা দেখেন এর দাম কত আসে।
জি, শান্ত ভাই, এটা একদম শান্ত।
জি, বড় জিনিস শান্ত হয় ভাইয়া।
জি শান্ত।
দেখেন টিটকা পুঁটি লাফালাফি বেশি করে, আর পাঁচ সাত কেজি ওজনের রুই আমার পুকুরে যখন হয় কোলেলি বাচ্চা ছাওয়ালের মতো চুপকে থাকে।
জি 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 জি, চুপ থাকে। এই দুটার দাম কেমন আসবে?
বিষয় এই ছাগিটা মোটামুটি যে নিবে, হ্যাঁ দর কষাকষি অত করবো না, এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার নেব।
জি, এটা আর এটা জি আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আর ওটা যে নিবে ওটা ফিক্সড আটত্রিশ হাজার টাকা নেব। জি জি, দুটাই প্রেগনেন্ট আছে।
আর এই দুটা, এই দুটার দামটা আলোচনা সাপেক্ষে।
এই দুটো আলোচনার মাধ্যমে যারা নেবেন শুধুমাত্র তারাই, যারা জানেন যে একশো দশ একশো পাঁচ এরকম লাইফ ওজন দাম কত আসতে পারে, সম্ভব একটা হিসাব করে আপনারা ফোন দিন, যোগাযোগ করবেন।
জি, আর ওর হ্যাঁ দাম কত? এই দুটা কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার অর্থাৎ পাহাড়ের মতো দুটি একশো দশ কেজি পনেরো কেজি ওয়েটের খাসি খুঁজছেন, এটা খাসি দরদাম আলোচনা থাকলো, আলোচনা করে আপনার সংগ্রহ করতে হবে এই দুটা খাসি। আর এই দুটা আপনার দাম বলা আছে, এই দুটা পাঠি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন,
জি, উন্নত একটা পাঠা এক লক্ষ টাকা, এক লক্ষ দশ বিশ হাজার টাকা কোনো বিষয়ই না ভাই।
বিষয় না। জি,
তাহলে দশটা ছাগি রাখলে প্রতি বছর যদি ওখান থেকে দশটা পনেরোটা পাঠা তৈরি করতে পারেন।
দশ থেকে দশ দশ
এই যে আজকের দিনে যারা গরু খামারি মোটা তাজাকরণ, যারা পঞ্চাশ একশো পিস গরু পালন করছেন, আপনারা অন্তর থেকে নিজের প্রশ্ন নিজেকে পড়বেন, নিজে উত্তর দেবেন, আমাকে বলতে হবে না, দশজনকে বলতে হবে না যে কত টাকা দিয়ে গরুটা কিনছিলেন, কত টাকা খরচ করে অনেক কষ্ট করে সারা বছর পালন করছেন, এখন বর্তমান ইন্ডিয়া থেকে প্রচুর গরু আমদানি হওয়ার ফলে সেই গরুটার দাম কত আসলো, কত কিনলেন, কত টাকা খাওয়াইছেন, কিনলেন কত, খরচ কত, লাভ হলো কত, ওটা হিসাব করবেন।
আর কত টাকা লাভ করলেন? জি।
আর এই যে এরকম একটা ছাগল পালন করবেন, কিন্তু হান্ড্রেড পাঠা দেওয়া থাকতে হবে।